কশ্যপ মুনি তখন খুব শক্তিশালী মুনি ছিলেন এবং তিনি যোগের দ্বারা সব কিছু সম্ভব করতে পারতেন। যাই হোক, কথা হচ্ছে যে কাশ্মীর কশ্যপ মুনি থেকে কাশ্মীরের নামের উৎপত্তি। তা যতদিন দিন যায় ততদিনই কশ্যপ মুনির যারা ঔরসে যাদের জন্ম তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং এরা ওই পরবর্তীকালে, হ্যাঁ, এটা কশ্যপ মুনির থেকে কাশ্মীর নামের উৎপত্তি। আগে তো এটা কাশ্মীর ছিল না, ছিল এটা কশ্যপ মুনিদের দেশ, সেখান থেকে কাশ্মীর নামের উৎপত্তি। তো তাহলে কাশ্মীর নামটা কোত্থেকে আসলো? কশ্যপ মুনির নাম থেকে কাশ্মীর নাম। এখন যারা কাশ্মীরে যারা মুসলিম বলে পরিচয় দেয় তারা কারা? হ্যাঁ, তারা তো অরিজিনাল নয়। কাশ্মীরের রাজা, শেষ রাজা ছিলেন হরি সিং। তখন থেকে গণ্ডগোলের সূত্রপাত। হরি সিং কাশ্মীরিদের ভয়ে উনি দিল্লি চলে গেলেন। উনি দেখলেন যে এই কাশ্মীরের মুসলমানরা, হ্যাঁ, যদি আমি কাশ্মীরে থাকি আমাকে মেরে ফেলে দিতে পারে। তো কশ্যপ মুনির থেকে কাশ্মীরের নাম। তা যখন দেশ স্বাধীন হয় তখন কাশ্মীর দুটো ভাগ হয়, একটা পাকিস্তানের দিকে পড়ে যায়, একটা ভারত। তো হরি সিং ভারতের যে অংশটা কাশ্মীর সেটাই শাসন করে। এবং যখন সর্দার বল্লভভাই প্যাটেল কাশ্মীরটা নিয়ে দেখাশোনা করছেন, তখন উনি জওহরলাল নেহরুকে ইন্ডিয়ার বাইরে পাঠিয়ে দিলেন, অর্থাৎ লন্ডনে পাঠিয়ে দিলেন।
তখন হরি সিংয়ের সঙ্গে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর একটা মিটিং হলো। এমন সময় পাকিস্তান কাশ্মীরটাকে আক্রমণ করে বসে। ভারতের সৈন্যরাও ঝাঁপিয়ে পড়লেন। ফলে হলো কি, কাশ্মীর ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরের মূল সীমান্ত পেরিয়ে পাকিস্তানে আক্রমণ করে বসে। ওখান থেকেই তো, কাশ্মীর থেকেই তো পাকিস্তানি হানাদাররা ভারতে ঢুকে পড়ছে। তখন এই টাইমে হরি সিং কাশ্মীর রাজা হিসেবে থাকতে চেয়েছিলেন। যখন দেখলেন যে মুসলমানরা আমাকে মেরে ফেলে দেবে, তখন উনি দিল্লিতে এসে সর্দার বল্লভের সঙ্গে হাত মিলিয়ে কাশ্মীরকে উদ্ধার করার চেষ্টা করলেন। এর মধ্যে রাষ্ট্রসংঘ এসে বললেন যে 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 অবস্থায় থাকুক সে অবস্থায় আমরা পরে দেখব। অর্থাৎ এটা রাষ্ট্রসংঘ থেকেই ভাগ হয়ে গেল, অর্থাৎ কিছুটা কাশ্মীর পাকিস্তানে আর কিছুটা কাশ্মীর ইন্ডিয়াতে। এই হলো মূল ঘটনা। কাশ্মীর নিয়ে অনেক ঐতিহাসিক লেখা আছে। হরি সিং তো ভয় কাঁপছিলেন যে আমি থাকলে মুসলমানরা আমাকে মেরে ফেলে দেবে। ঘটনা তাই, উনি চলে আসলেন দিল্লিতে এবং উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে চুক্তি করে ওনাকে লিখে দিলেন কাশ্মীর ভারতেরই অংশ। ওইদিকে পাকিস্তানে যে কাশ্মীরটা পড়ছে সেটাও ভারতেরই অংশ, কিন্তু ওটা আজাদ কাশ্মীর নাম নিয়ে ওরা দেশটা চালাচ্ছে। তো তখন জিন্না তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী। জিন্না তখন বললেন যে না, এখন এটা উনিও রাষ্ট্রসংঘের শরণাপন্ন হলেন যে না, রাষ্ট্রসংঘ তত্ত্বাবধানে যা আছে সেটাই এখন আপাতত থাক। তখন রাষ্ট্রসংঘ থেকে বলে দিল যে কাশ্মীর যেখানে আছে এখন সে অবস্থায় থাকবে, অর্থাৎ এটা ওটা পাকিস্তানের একটা আজাদ কাশ্মীর, এটা হলো কাশ্মীর। তো আমাদের তো পুরোটাই কাশ্মীর। আগে বলেছি কচ্ছপ মণির নাম থেকে কাশ্মীরের উৎপত্তি। আগে যারা এই যে কাশ্মীরের যারা, তারা তো আগে হিন্দু ছিলেন, পরবর্তীকালে এরা মুসলমান ধর্ম গ্রহণ করল। কাশ্মীর নিয়ে অনেক লড়াই হয়েছে। হ্যাঁ, ভুট্টো বলেছিলেন পাক প্রধানমন্ত্রী যে আমরা হাজার বছর লড়াই করলেও কাশ্মীর ছাড়বো না। আর তোকে তো ফাঁসি দিয়ে দিল, তোরই জাত ভাই তোকে ফাঁসি দিয়ে দিল, তুই কি লড়লি কাশ্মীরের সঙ্গে?
কাশ্মীরের রাজা হরি সিংয়ের ছেলে আমাদের ভারতের মন্ত্রী ছিল, এর মন্ত্রী, ইন্দিরা গান্ধীর ক্যাবিনেটেরও ছিল, এবং এখনও উনি জীবিত আছে কিনা বলতে পারবো না, কিন্তু আগে ওনাকে মাঝে মাঝে হরি সিংয়ের ছেলে, ওই নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো ওনার সঙ্গে আমরা মিটিংও করেছিলাম। আমি একবার বললাম যে এই আমাদের এই এক্সাইড হাউসের সামনে হোটেল হিন্দুস্তান ইন্টারন্যাশনাল, সেখানে মানে সেটা বহুদিনের কথা, অর্থাৎ ওই 6-এর দশকের শেষ দিক দিয়ে। তো আমি বললাম যে আমাদের কলকাতার ছাত্ররা তো কাশ্মীরের ঘোরার জন্য খুব তো ই করছে যে আমাদের তো পয়সা কড়ি, ছাত্ররা তো পয়সা কড়ি নেই, তারা বাপেরটা খায়, কী করে কাশ্মীর ঘুরবে? তা আপনি যদি একটা ওখানে একটা টুরিস্ট লজ করে দেন, ছাত্ররা বিনা পয়সায় থাকবে, খাবে, যাতায়াতের ভাড়া যা লাগে এরা দিবে, আর কাশ্মীর ঘোরার খরচাটা কাশ্মীর গভর্নমেন্ট দেবে। তো উনি আমাকে বললেন, এটা আমি বলছি 1968 সাল মনে হয়, হ্যাঁ, ডক্টর করণ সিং, কাশ্মীরের মহারাজার ছেলের নাম ডক্টর করণ সিং, উনি ইন্দিরা মন্ত্রিসভায়ও ছিলেন, ওনাকে আমি দেখেছিও। আর উনি আমাদের নিয়ে নিলেন, নামটা নিয়ে নিলেন, আর কীভাবে পাঠান সব, কিন্তু পরবর্তীকালে আমাদের বাংলার থেকে কোনো ছাত্রকে আর বাংলার জন্য টুরিস্ট লজ করেনি। ফলে আমাকে যা বললেন সেটা আমি ঠিক করে নিলাম যে এটা পাটা করে দিবেন, ছাত্রদের ঘোরার জন্য ব্যবস্থা করে দিবেন। হ্যাঁ, তা আমি বলেছিলাম আমরা ট্রেনের ভাড়া দিব, কিন্তু আপনার থাকার ব্যবস্থাটা কাশ্মীরি করে দিন, কিন্তু করেনি, আজও করেনি। যাই হোক, আমি কাশ্মীর নিয়ে এই কথাটি বললাম। তবে কাশ্মীরকে এখনও জিইয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, আর একটা কথা, যারা কাশ্মীরে এখনও বর্তমান, তারা কিন্তু আগের প্রজন্ম, বহুদিন আগে, অর্থাৎ কচ্ছপ মুনির থেকে এরা কিন্তু তাদেরই বংশধর, পরবর্তীকালে এরা মুসলিম হয়ে যায়, অর্থাৎ মুসলমান ধর্মটা 1400 বছর, আর কচ্ছপ মুনি কয়েক হাজার বছর আগে। তো যাই হোক, এটা যদি আপনার ভালো লাগে আপনি একটা লাইক দিন, আর আমার কেমন লাগলো আপনি জানাবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।